রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে আমার বাপের বাড়িতে সপ্তম দিন। আর দেখতে দেখতে দিনগুলি কিভাবে কেটে গেল বোঝাই গেল না। আর হাতে মাত্র দুইটা দিন আছে। তো সে জায়গায় আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম এক জায়গায় যাবো বলে। আর এক জায়গায় যাওয়ার হলে তাড়াতাড়ি দেখবো ঘুম ভেঙে যায়। আর আগের থেকে কিন্তু আমার ঘুমটা অনেক পাতলা হয়ে গেছে, আগের মতো এত কুম্ভকর্ণের মতো ঘুমাই না, এখন ঘুম একদমই পাতলা হয়ে গেছে। তো এখন বাজে সাড়ে আটটার মতো, আর আমার সমস্ত কাজ কিন্তু শেষ। মা গেছিলো সকালবেলা মাঠে কাজে, তো উনি চলে আসছে, এখন উনি রান্নাটা বসাবে, ও সরি রান্না বসাবে না, বাবা অ্যাকচুয়ালি মাছ আনছিল বাজার থেকে, তো সেই মাছগুলো ধুচ্ছে। আর এখানে আমি দেখা দিচ্ছি যে সকালবেলা উঠে আমি কী কী করলাম। তো আমার চান দান ধোয়া পোছা সবই শেষ। মা খালি ঘুমের থেকে উঠে উঠানটা ঝাড় দিয়ে চলে গেছিলো, আমি উঠে ঘর ধোয়া ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া, তারপর জামা কাপড় ধোয়া সব কিছু করে পুজো টুজো দিয়ে একদম রেডি। এখন খালি আমি পোশাকটা পরলেই হয়ে যাবে। আর খাবো না, কারণ কালকের ভাত রয়েছে, তো সেগুলো মানে সবাই খাবে, আমি খাবো না, কারণ আমার পান্তা ভাত খাইতে মোটেও ভালো লাগে না, তো সে কারণে আমি খাবো না। তো প্রথমে ডিসাইড হয়েছিল যে মানে আমরা কেউ খাওয়া দাওয়া করবো না, স্টেশন থেকে বা ওখানে কোনো হোটেল থেকে কিছু খেয়ে নেবো। কিন্তু তারপরে বাবা বললো আমি কটা ভাত খাবো, তো বাবা খেতে বসলো। আমি তো চা সকালবেলায় এই যে খাই নিলাম, তো আমি আর খাইলাম না। তো বাবা বললো যে আমি একটু চা ভাত খাবো, তো কালকের ভাত ছিল যে সেগুলি দিল বাবাকে। তো বাবার খাওয়া দেখে আমার কর্তামশাইও বললো আমিও তাহলে একটু ভাত খাই, আলু সিদ্ধ ছিল কালকের, তো বললো আলু সিদ্ধ দিয়ে পান্তা ভাত কীরকম লাগে, তো মা বললো ভালোই লাগে, খেয়ে দেখো। তো সেই মতো আমার কর্তামশাইও বসে পড়ছিল খেতে। শুধু তারপরে আমার মা বললো যে এই কটা আছে আমিও খেয়ে নিই, বা বাকিটা আমার বোন খেয়ে নেবে। তো বোন বললো যে ঠিক আছে রাখো, আমি পরে খেয়ে নেবো, দুপুরবেলা রান্না বসায় দিব। তো একে একে সবারই খাওয়া হয়ে গেল সকালে, শুধু আমি বাকি রইলাম, কারণ আমার পান্তা ভাত ভাত পাট পেটের ভিতরে যাই না, আমি পান্তা ভাত খাইতেই পারি না। তো সে যাকে এখানে এখনও আমার মা রেডি হয় না, উনি রেডি হবে একটু পরে, খাওয়া দাওয়া সেরে ওনারা শাড়ি পরবে। আর কি বলো, শাড়ি পরতে কতক্ষণ লাগে। তো আমি কিন্তু রেডি ফেডি হয়ে বসে আছি, আর বসে বসে এখানে সবার কীর্তিকাণ্ড দেখতেছি আর ভিডিওতে <laughs> ক্যাপচার করতেছি। তো সে যাকে প্রায় নটা সাড়ে নটার মতো আমরা বের হয়ে পড়লাম। অনেক দূরের রাস্তা আছে, জার্নি আছে, তো সেই কারণে সকাল সকাল বেরোনো। আর গরম কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম। মোবাইলে জানি না কেন দেখা যাচ্ছে না রোদ্দুরটা, বা মেঘলা মেঘলা ওয়েদার লাগতেছে, কিন্তু বিশ্বাস করো বিশাল গরম ছিল, পুরো রোদ্দুর, কড়া রোদ্দুর ছিল। আমি তো ছাতাও নিয়ে এনেছিলাম যদি বৃষ্টি ধরে, কারণ বেশি রোদ্দুর হলে নাকি মেঘ করে হঠাৎ করে বৃষ্টি আসে, তো সে কারণে ছাতাও নিয়ে এনেছিলাম।
তো এখানে স্টেশনে আসার পর দশ মিনিট লেট ছিল ট্রেন, তো তাড়াতাড়ি করে পুরি খেয়ে নিলাম। সবাই তো ভাত খেয়ে আসে, ওনারা আর খায় না, আমি খাইলাম একা একা। খাইতে খাইতে দেখি ট্রেনের অ্যানাউন্স হয়ে গেছে। আর এই লোকাল ট্রেন না দেখতে দেখতে চলে আসে তাড়াতাড়ি, মানে অ্যানাউন্সের দশ মিনিটও সরি দশ সেকেন্ডও লাগে না, ট্রেন চলে আসে। তো এক মিনিটের মধ্যে ট্রেনটা চলে আসে, আমি তাড়াতাড়ি করে আসলাম, ট্রেনে উঠলাম। এখন ট্রেনে উঠে যেটা আমি করি আর কি, জানলার পাশে সিটটা নেই, সেখানে আমার বসতে খুবই ভালো লাগে। আর সেই মতো আমার কর্তামশাই বসে পড়ছে। আর সকাল সকাল ওঠাতে আমার কর্তামশাইয়ের ঘুম পেয়ে গেছে। মানে ট্রেনে উঠলে যেই অভ্যাসটা হয় আর কি সবার, ওই ট্রেনের দোলানিতে হাওয়াতে ঘুম পায়ে যায় সবারই, সে বাড়িতে বেশি ঘুমাক কি কম ঘুমাক। তো সেই মতো আমার কর্তামশাইয়েরও ঘুম পেয়ে গেছে। আর আমার তো ঘুম চোখে নাই, কোথায় যাওয়ার কথা হলে আনন্দে বুক শরীর সব যেন থই থই করে লাফায়। কারণ শ্বশুরবাড়িতে তো দেখো আমার ভিডিওগুলি, কোথাও যাওয়া আসা হয় না তেমন। বাপের বাড়িতে আসলে যদি বাপের বাড়ি বসেও থাকি তাও দিনটা যেন রোমাঞ্চতে কেটে যায়, খুবই আনন্দে আর কি কেটে যায়। বোনের সাথে আড্ডা, মায়ের সাথে গল্প, বাবার সাথে একটু খুনসুটি। কারণ আমার বাবাটা হচ্ছে একদমই একদমই সরল সাদা, ওনাকে তুমি যেই পাত্রে যেইভাবে ঢালবে তুমি সেই পাত্রে সেমনভাবেই ওনাকে পাবে। তো আমার বাবাটা একদমই সরল সাদা সিধা, যেভাবে বলে ঠিক সেইভাবেই করে, একদম ছোটো বাচ্চা হয়ে যায় মাঝে মধ্যে জানো। তো ওনাদের রাইখা আমি যে বাড়িতে যাই শ্বশুরবাড়িতে, মনটা আমার এখানেই পড়ে থাকে, কিন্তু কাউকে বোঝাতে পারি না। এত দূরে বিয়ে হচ্ছে বলে আমাকে সবাই বলে আমি নাকি পাষাণ হয়ে গেছি, কিন্তু কীভাবে যে পাষাণ হয়েছে আর কিসের জন্য যে পাষাণ হয়েছে সেটা তো শুধু আমিই জানি। আর সবাই দেখবা একটা জিনিস, বিয়ের পর মেয়েরা শ্বশুরবাড়িতে থাকলে তাদের আদর যত্ন বেশি থাকে আর বাপের বাড়ির থেকে। তো আমারও সেটাই মনে হয় যে ঘন ঘন বাপের বাড়ি গেলে হয়তো আদর পাবো না, যত্ন পাবো না, তো সে কারণে আর কি একটু লেটে লেটে যাই, বছরে একবার কি দুইবার। বুকটা ফেটে গেলেও কাউকে দেখাতে পারি না, কাউকে বোঝাতে পারি না। সবাই তো আমাকে একটাই নাম দিয়ে দিয়েছে, আমি নাকি পাষাণ, আমার বুকটা নাকি পাষাণ। আর আমার বুকটা যে কি সেটা তো আমিই জানি, আমার চোখ দুটো, আমার মন দুটো সবই জানে আমি। আর কেউ কি আমাকে জানবে না বুঝবে বলো? তো সে যাকগে, এখানে দেখো আমাদের কাজ হয়ে গেছে প্রায়, এখন দুটো আড়াইটা, দুটোর মতো বাজে। তো এই যে স্টেশনে চলে আসি, এটা আমাদের মানে আমি ছোটোবেলা থেকেই দেখছি আমাদের লোকাল স্টেশনগুলি না একদম হাটে বাজারের মতো। দেখো কত কিছু স্টেশনে আছে, মানে আগে এত ছিল না, ছিল টুকিটাকি খাবার দোকান, কিন্তু এখন ভাই স্টেশনারি থেকে শুরু করে পুরো মোবাইলের দোকান পর্যন্ত স্টেশনে বসে পড়ছে। এই দেখো স্টেশনে একটু দাঁড়ায় ছিলাম, ট্রেন অনেকটা লেট ছিল, আধা ঘন্টা। তো খুবই সুন্দর বিরিয়ানির গন্ধ বেরোচ্ছিলো। তো কর্তামশাইকে বললাম যে বিরিয়ানির সুন্দর গন্ধ বেরোচ্ছে, তা ওর আর কি শুনে বললে খাবা, তা আমি আর না করলাম না, কারণ আমি যদি না বলি তো উনিও আনবে না, উনিও খাবে না। আমি যদি নাও খাই, যদিও বা আনতে বলি ঠিক উনি আনবে, আর পরে যদি আমি একবার খাই বাকিটা যদি ওনাকে দিয়ে দিই উনি খেয়ে নেবে, আর যদি পার্সোনাল ওনার জন্য আনতে বলি তাহলে উনি আনবে না। তো সেখানে আনতে বললাম, উনি আনলো, আমি আর উনি খাবো বলে, আর বাবা মা তো খায় না এগুলি।
তো এখন ট্রেনে যাওয়ার সময় আসার সময় মা কিন্তু ঘুমাচ্ছে, যাওয়ার সময় দেখো কাঁধে আমার মাথা দিয়ে ঘুমাচ্ছে। আমার খুবই ভালো লাগছে যে আমি এতটা বড় হয়ে গেছি যে মার মাথাটা আমার কাঁধে নিতে পারবো, মানে এতটাই বড় হয়ে গেছি বুঝতে পারবো পারো আর কি। তো এখানে দেখো মানে দুটো স্টেশন আমাদের অদলাবদলি করে ট্রেনটাতে উঠতে হলো আর কি। আর লোকাল ট্রেনে উঠলে আর কি কী বলতো তাড়াতাড়ি ট্রেনগুলি যায় আর ঘন ঘন স্টেশন আসে। তো এই স্টেশনে প্রায় পনেরো মিনিট বসতে হবে বলে দুপুরে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম। বাড়িতে ফোন করে বলা হয়েছে যে বোনকে রান্না করতে, আমার বোন টুকিটাকি ভালোই রান্না করতে পারে, মানে খাওয়ার মতো। তো ও রান্নাটা বসায় দিচ্ছে, মা মাছ টাছ তো কাটিয়ে আসলো সকালবেলা দেখলা, এখন ও খালি মাছটাকে ভাজে রান্না করবে আর একটু ভাত করবে। তো গিয়ে খাবারটা পাইলেই হলো, সিদ্ধ হোক যেমনই হোক খাবারটা পাইলেই হলো, পেটে তো যাবে। তো এখানে দুপুরবেলা বাবাও একটা স্যান্ডউইচ কিনছিল, সেটা খাইলাম। আর কর্তামশাই বিরিয়ানি কিন কিনছিল দেখছিলাম, সেটাও খাইলাম, দুটোই খাইলাম। মানে আমার দুটো দিক দিয়েই পেট ভরে গেছে। ওনাদের জানি না কী হয়েছে, তাও বাড়িতে গিয়ে ভাত খাবোই, কারণ বাপের বাড়ির ভাতের স্বাদই একটা আলাদাই অন্যরকমই মজা। যতই পেট ভরা থাকুক একটু খাইতে ভালোই লাগে। তো এখানে এখন প্রায় তিনটের মতো বাজে আর বাড়ি চলে আসি। আর আমার কর্তামশাইটা এমনই হ্যাবলাকান্ত, দেখো মোবাইলের ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করছে, কখন স্টার্ট করছে আমি বুঝতে পারি নাই, তাও যাকে যেমন তেমন করছে করছে, কিন্তু ক্যামেরাটা একটু মোছা দেবে না, মোছা দেয় না, কেমন ব্লার ব্লার আসছে। আমার খুবই খারাপ লাগছে যে এত সুন্দর একটা ভিডিও আমি শর্ট ভিডিও বানাতে পারতাম এটাতে, কিন্তু ক্যামেরাটার জন্য এখন আর পারবো না। তো আমাদের বাড়িতে আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করলাম, বোন রান্না করে রাখছিলো। আর আসার পর আর ইচ্ছা করলো না, মানে বডি সাথ দিল না যে ভিডিও করি বলে আর। তো আসার পর একটু জিরালাম, খাওয়া দাওয়া করে একটু জিরালাম। মা তো শুয়ে রয়েছে, মারও শরীরটা ভালো নাই, কীর্তনের রাত জায়গায় জায়গায় আর কি, কীর্তন তো করে না, কীর্তন তো দেখছে। তো এই পাঁচটা ছটা দিন ওনাদের খুবই কষ্ট হয়েছিল। আমাদের কি, আমরা তো ঘুমাইছি সেটাই টাইম মতো, আমরা তো আর দৌড়াদৌড়ি করি না, কাজও করি না। তো এখানে খাওয়া দাওয়া সবই হইলো। আমার ব্যাগপত্র গোছালাম, কারণ হাতে আর মাত্র দুই দিন আছে, আগে থেকে যদি না গোছাই ব্যাগ গোছাইতে পরে অনেক অনেক কষ্ট হয়ে যাবে, কারণ জামা প্যান্ট এদিক ওদিক এদিক ওদিক ছড়ানো রয়েছে। তো যেগুলো এক ভুরে ছিল এক জায়গায় সেগুলি গুছাই রাখলাম, আর পরেরটা পরে দেখা যাবে। তো এখানে বিকাল হয়ে গেছে, বোন বিকালের কাজগুলি করতেছে আর আমি বসে বসে দেখছি, কারণ বাপের বাড়িতে এসছি, আমি কাজ করবো একদম না, সব দেখে দেখে বেড়াচ্ছি। তো সন্ধ্যা টন্ধা দিল বোন। তারপরে এখানে টিভি চলছে একদিকে আর একদিকে খাওয়া দাওয়া চলছে। মানে বাপের বাড়িতে আসলে মুখটা বন্ধ হয় না, কথাও বন্ধ হয় না, খাওয়াও বন্ধ হয় না। তো এখানে গাছের, আমাদের গাছের আমগুলি পাড়া হয়েছিল, কিন্তু কীর্তন উপলক্ষে আর খাওয়া হলো না। তো সেগুলি এখন খাওয়া দাওয়া হচ্ছে, কারণ কীর্তনের মধ্যে কেউ ঘরেও থাকতাম না, একজন একজন করে আসতো যেত আসতো যেত, কাটাও হতো না। আর আমার মধ্যে তো আলসামি ভরা, আর বাপের বাড়িতে গেলে তো আরও মনে হয় আলসামি ভরা থাকে, কারণ শ্বশুর বাড়িতে আলসামি থাকলেও সেটা ভয়ে ভয়ে করতে হয় আর কি। যদি আমাকে কিছু বলে ফেলে আমার শাশুড়ি মা, যদি আমাকে এ কিছু বলে, এই ভয়ে ভয়ে চলো কাজটা করে দেয়। আর বাপের বাড়িতে কে কী বলবে, কার কী সাহস আছে বলার, বাবা মাও বলবে না, কারণ আমার মেয়ে বেড়াতে আসছে কাজ করবে, মানে ওই আর কি আদর যত্নে আর আদিক্ষেতায় কাজগুলো আর হয় না, আর এই আলসেমি করে আমগুলো আর খাওয়া হয় না। আজকে সারাদিন শুধু খাইতেই আছি খাইতেই আছি বাইরের খাবার, কারণ জানি হাতে আর আমার মাত্র দুইটা দিন সময় আছে, তো সেখানে খাওয়া দাওয়া বন্ধ দিই না, পেটে জায়গা থাকুক বা না থাকুক। তো এখানে আম টাম খাইলাম, আরও অনেক কিছু খাওয়া দাওয়া হলো, সেগুলো সবই ক্যাপচার করলাম না, মার সাথে গল্প করতে করতে আম খাইলাম। তারপরে দেখলাম ফুচকা আসছে, তো বললাম মা ফুচকা খাবো। মা তো প্রথমে নাই বললো যে তুই আজকে বাইরে বাইরের অনেক খাবার খেয়ে ফেলছিস আর খাইস না। তো আমি বলছি আমার কন্ট্রোল আছে মা, আমার কিছু হবে না, আমার শরীর না, এটা লোহা দিয়ে তৈরি শরীর, সব রকমই অ্যাডজাস্ট করতে পারি মানুষের কথা থেকে খাওয়া পর্যন্ত। তো মার কথা মতো আমি বললাম যে দশ টাকার খাবো বেশি না, তো সেই মতো আমিও খেলাম, কারণ আমি ফুচকা লাভার একদমই না, আমি ফুচকা খেতে একদমই ভালোবাসি না, ওই আর কি সময় বিশেষ ইচ্ছা করলো ওই অবধি, তাছাড়া ওই আমার ফুচকা খাইতেই হবে দেখলে ওরকম একটা ব্যাপার না। তো এখানে খাওয়া দাওয়া করলাম। এখন প্রায় রাত্রে আটটা আটটা বাজে। বুনু ভাত বসায় দিছিল, এখানে আমি এই তরকারিটা রান্না করছি। অ্যাকচুয়ালি আমি না, আমি আর বোন মিলে রান্না করতেছি। আর আমার বোনটা এত ফানি এত ফানি, মানে ওর কাছে থাকলে তুমি হাসতে হাসতে তোমার পেটে ব্যথা শুরু হয়ে যাবে, এতটাই ফানি ও। তো এখানে ডিমের তরকারি হচ্ছে, তার সাথে আমরা অনেক হাসি মা মজা করে রান্না করতেছিলাম এখানে। আর আজকে মার রান্নার কথা ছিল, কিন্তু বললাম যে বোন রান্না করার, বোন একা রান্না করবে একদমই হবে না, সেখানে আমাকেও টেনে নিল। আমার একটু হাতের নাড়াচাড়া দিলাম, বাকিটা বোনই রান্না করছিল। তো এখানে ডিমের ঝোল কষানো টষানো হয়ে গেছে, এখানে গ্যাসে বসায় দিয়ে আসছি এখানে একটু গল্প করতে, মানে একটু কাজ একটু গল্প, একটু কাজ একটু গল্প। ছেলে ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, আমার মাও ঘুমাচ্ছে, টিভিটা কিন্তু এমনি এমনি চলতেছে। আর আমার কর্তামশাই তো কোনো মানে পাত্তাই নেই, ও আছে আমার ভাইদের কাছে। তো এখানে বোন দেখো, মানে আমার রান্নার পালা ওই অবধি শেষ, এখন হচ্ছে আমার বোনের রান্নার পালা। ও এখন তরকারিতে গরম মশলাটা দিবে, সেটা নিয়ে হাসি মজা করছিল যে দেখ আমি যদি তরকারিটা না ধরি তরকারিটা স্বাদই হবে না, মানে আমার বোন আর কি আমাকে বলছিল। তাই আমি বললাম ঠিক আছে লাস্ট ফিনিশিংটা তুই না হয় দিয়ে দে, তরকারিটা খুবই স্বাদ হবে। তো সেখানে ও খুবই বদমাশি করতেছিল, ছোটো না তার জন্য। দেখো ও একা যখন থাকে যেটুকুনি পারে করে, মানে বদমাশি আর কি। তারপরে তো কাজ বাজ থাকে, আর আমরা গেলে একটু বেশি আনন্দ পাই, আমাদের কেউ নেই আগে পিছে কেউ নেই আমাদের যে একটু বেড়াতে আসবে বা কিছু, পিসি নেই, কাকা নেই, কাকি নেই, কেউ নাই কেউ নেই, আমার বাবা একা। তো একার ঘরে আমরা দুইজন বোন, আর দুইজনের মধ্যে আমি থাকি সেই সাত সমুদ্র পার, আশি বছরে একবার ফোনে কথা হয়, দিনে এক থেকে দুইবার ফোনে কথা বলে কি আর শান্তি পাই বলো মনে। ওই বছরে একবার আসি, কত জমানো কথা, কত আনন্দ ফুর্তি সেই দশ বারো দিনে আমাদের মেটাইতে হয়। আমি আসলে যেন আমাদের বাড়িতে প্রাণ আসে বলতে পারো, আমি আসলে ঘরটা একদম হাসি খুশিতে ভরা থাকে, কারণ আমরাই যাই চারজন, আমার কর্তামশাই না গেলেও আমরা তিনজন যাই, আর আমি গেলেই তাদের যথেষ্ট, ঘরটা একদম আলোতে আলোকিত হয়ে যায়। মাঝে মধ্যে ভাবি যে এত দূরে বিয়েটা না করলেও হতো, কারণ তখন এখন যে ভাবনা চিন্তাটা আছে তখন যদি এতটা ভাবনা চিন্তা থাকতো তাহলে আমার জীবনটাই হয়তো অন্যরকম থাকতো আজকে।
দেখো, এগুলো হচ্ছে কথার কথা, যেটা আমার কপালে লেখা ছিল, যেটা আমার ভাগ্যে যে বিধাতা ছয় দিনের দিন লিখে দিয়েছে সেটাই আমার হবার ছিল। সেটা আমি বলেও পাল্টাতে পারবো না, করেও পাল্টাতে পারবো না, কেঁদেও পাল্টাতে পারবো না, হাসেও পাল্টাতে পারবো না। তো যেটা আমার কপালে আছে সেটা নিয়ে আমি হাসি খুশি থাকতে চাই জীবনে। টাকা পয়সা কয়দিন আজ আছে কাল নেই, আর মানুষও কয়দিন আজ আছে কাল নেই। আজকে আমি টাকা পয়সার জন্য লোভ করবো, দেখা গেলো আমার কাছে টাকা পয়সা আসবে আমিই থাকবো না, বা আমার টাকা পয়সা থাকবে মনের মতো একটা জীবনসাথী পেলাম না। তো সব দিক দিয়ে ভাবলে চলে না, জীবনটা যেমন ভগবান দিয়েছে ঠিক সেমনই সেটাকে কাটাইতে লাগে, তাহলে দেখবা জীবনটা খুবই সুন্দর। তো সে যাকে এখানে আমি আর আমার বোন রান্না বান্না করলাম, এখন হচ্ছে খাবার পালা। ওই যে কর্তামশাই বললাম, ওনা উনি আছে আমার ভাইদের সাথে, উনি আসবে কখন জানি না, তো পরে উঠে খেয়ে নেবে, উনি এসে খাইয়ে নেবে। তো এখানে আমরা খাওয়া দাওয়াটা সারতেছি। আর উনি ফোন করে অ্যাকচুয়ালি বলছিল যে খাবে না, যদি ভাত থাকে তাহলে খাবো, না থাকে খাবে না, মানে এরকমটা আর কি বলতেছিল, মানে খাওয়ার কোনো ইচ্ছা ছিল না। তো ওনার জন্য রাখা দেওয়া আছে, যদি খাবে খাবে, নাহলে সকালে খাওয়াবে। তো এখানে খাওয়ার সময়ও কিন্তু আমাদের হাসি মজাক চলতেছে আমার ছেলেকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে। তার মধ্যে আমার শেষে বাবা কি করলো দেখো, বাবা মানে বাবাও ক্যামেরা দেখে ওনার হাসি ঠাট্টা শুরু হয়ে গেলো। যে বললাম আমার বাবাটা হচ্ছে একদম সরল, যেই পাত্রে ঢালবা সেই পাত্রে উনি সেই আকার নিয়ে রূপ নিয়ে থাকবে। তো সে যাকে বন্ধুরা, ভিডিওটা আজকে বাবাকে দিয়ে সমাপ্ত করি। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি বেশি ভালো লাগে।